ফ্রিতে কখনো কাউকে কিছু দিতে যাবেন না, অযথা সময়ও কাউকে দিবেন না। আপনি যদি ফ্রিতে কাউকে কিছু দিতে যান তাহলে মনে করবে এটার ভিতরে ভেজাল আছে। আর আপনার যখন তাদের যখন প্রয়োজন হবে তখন দিলে তাদেরকে প্রয়োজন হবে বা তাদের ক্ষুধা থাকবে, তখন সেটা তারা নিয়ে নেবে, কারণ তখন তাদের এটা প্রয়োজন। আর আপনি ফ্রিতে কোনো একটা কথাও যদি বলেন, বলবে আপনি তাদের খারাপ বুদ্ধি দিয়েছেন। তো ফ্রিতে কখনোই কাউকে কিছু দিতে যাবেন না, আর অযথা কাউকে সময়ও দিবেন না, কারণ আপনার সময়ের দাম আছে। আপনি যদি ফ্রি থাকেন, আপনার কাজ না থাকে, তখন আপনি একা একা যতটুকু সম্ভব সময় দিবেন নিজেকে, নিজেকে নিয়ে সময় দিন, অনেক কিছু শেখার আছে। তাই অযথা কারোর সাথে সময় নষ্ট না করে আপনি আপনার পিছনে সময় দিন। আপনি মনে করতেছেন আপনার আশেপাশে থাকা মানুষগুলো বা আপনার প্রিয় মানুষগুলোর সাথে সময় নষ্ট করতেছেন, না এটা সময় নষ্ট করতেছি না, আমি আড্ডা দিতেছি, তাদের সাথে ভালো সময় কাটাচ্ছি। কিন্তু একটা সময় গিয়ে বুঝতে পারবেন এটা হচ্ছে শুধুমাত্র সময় নষ্ট করার মূল কারিগর। আশেপাশে থাকা মানুষগুলা তারা কিন্তু কিছু সংখ্যক মানুষ ছাড়া সবাই চায় আপনার ক্ষতি, আপনার সময়। তাদের দেখবেন যে যখন কাজের প্রয়োজন হবে তারা কিন্তু আপনাকে সময় দিবে না। যখন দেখবেন যে তারা তাদের ই নিয়ে ব্যস্ত, তখন কিন্তু আপনাকে তারা খুঁজবে না। সো তারা যখন ফ্রি থাকে তাদের প্রয়োজনে আপনাকে ব্যবহার করতেছে, কিন্তু আপনি ঠিকই আপনার সময়টাকে নষ্ট করতেছেন তাদের জন্য। সো কারোর জন্য সময় নষ্ট না করে, কারোর সাথে আড্ডা না দিয়ে যতটুকু সম্ভব এখনই পরিবর্তন করা উচিত। কারণ একটা সময় গিয়ে এটা বোঝা যায়, যখন আপনার আশেপাশে থাকা মানুষগুলাই আপনার থেকে দূরে চলে যাবে, তখন ঠিকই বুঝতে পারবেন। সো কেউ কারো না, আপনার আশেপাশে থাকা মানুষগুলোও কিন্তু চাইবে না আপনি কিছু একটা করেন বা আপনাকে করিয়ে দেন। হয়তো কিছু সংখ্যক লোক থাকবে যারা আপনার ভালো চাইবে, কিন্তু অধিকাংশ মানুষই আপনার স্বার্থের জন্য আপনার সাথে সময় দিতেছে। সো আপনি যতটুকু সম্ভব এদের থেকে দূরে থাকুন, অযথা সময় নষ্ট না করে আপনি আপনার কাজের সময় ব্যয় করুন, দেখবেন যে তারাই আপনাকে খুঁজবে। আর আপনার আশেপাশে থাকা মানুষগুলোর সাথে আপনার যখনই কোথাও যাবেন বা কেউ যদি ডাকে, সাথে সাথে আপনি রাজি হবেন না সময় দিতে। কারণ আপনি যত সাথে সাথে রাজি হবেন, আপনি তাদেরকে ভালোবেসে তাদেরকে সময় দিবেন ঠিকই, কিন্তু তারা মনে করবে যে আপনার সময়ের কোনো মূল্য নেই। তাই সময়কে মূল্য দিতে শিখতে হবে। জীবনে অনেক সময় নষ্ট করেছেন, তো এখন নিজেকে একটু সময় দিন, দেখবেন যে সময়ের মূল্য অনেক। তাই অযথা কারো পিছনে সময় না নষ্ট করে নিজেকে সময় দিন, ভালো কিছু হবে ইনশাআল্লাহ।